টানা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী কুর্সিতে বসতে চলেছেন নরেন্দ্র মোদী, আর সেই সঙ্গে তিনি ছুঁতে চলেছেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর রেকর্ড। প্রসঙ্গত, 1947 সালে দেশ স্বাধীন হওয়ার পর প্রধানমন্ত্রীর পদে আসীন হয়েছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু। তবে সেই সময় তিনি মনোনীত প্রধানমন্ত্রী ছিলেন। স্বাধীনতার পর 1952 সালে দেশে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। 1952 থেকে 1964 সাল পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী পদে আসীন ছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু। ভারতে পরপর তিনবার প্রধানমন্ত্রী হওয়ার রেকর্ড রয়েছে একমাত্র জওহরলাল নেহরুর ঝুলিতে। দেশের নেহরুর পর আর কেউই টানা তিনবার প্রধানমন্ত্রী কুর্সিতে বসতে পারেননি। সেই রেকর্ডই বা ছুঁতে চলেছেন নরেন্দ্র মোদী। সূত্রের খবর, আগামী রবিবার প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন নরেন্দ্র মোদী। এর ফলে টানা তিনবার প্রধানমন্ত্রী হওয়ার অনন্য নজির করবেন নরেন্দ্র মোদী। এই আবহে নেহেরু এবং নরেন্দ্র মোদীর মধ্যে তুলনা টানা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, নেহেরু যে সময় প্রধানমন্ত্রী হয়েছিলেন সেই সময় শক্তিশালী বিরোধী দল বলে কিছুই ছিল না। এর পাশাপাশি প্রচার মাধ্যমও তখন এত শক্তিশালী ছিল না। তাই টানা তিনবার প্রধানমন্ত্রী হওয়ার পথে নেহেরুকে বিশেষ বেগ পেতে হয়নি। অন্যদিকে বর্তমানে দেশের প্রতিটি রাজ্যে শক্তিশালী আঞ্চলিক দল রয়েছে, পাশাপাশি দেশের রাজনীতির আঙিনায় রয়েছে একাধিক জাতীয় দল। তাই প্রধানমন্ত্রী হওয়ার পথে অনেক প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা করতে হয়েছে নরেন্দ্র মোদীকে। এছাড়া বর্তমান সময় রয়েছে একাধিক সংবাদ মাধ্যম। এর পাশাপাশি সামাজিক মাধ্যম ও বর্তমান সময়ের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই অবস্থায় ভারতের মতো একটি বৃহৎ দেশে পরপর তিনবার প্রধানমন্ত্রী হওয়ার যথেষ্ট কৃতিত্বের দাবি রাখে। তাই নেহেরু টানা তিনবার দেশের প্রধানমন্ত্রী হলেও কৃতিত্বের নিরিখে তার থেকে যে নরেন্দ্র মোদী কয়েক যোজন এগিয়ে বলাই বাহুল্য। Bureau report, Calcutta news.